জলবায়ুর পরিবর্তনে বেড়েছে বজ্রপাত ও প্রাকৃতিক দুর্যোগ। এর ঝুঁকি কমাতে জামালপুরের মেলান্দহে দুই কিলোমিটার সড়কের দুপাশে রোপণ করা হয়েছে তিন হাজার তালবীজ।
এ বিষয়ে বিস্তারিত জানবো সহকর্মী সাগর ফরাজির কাছ থেকে। শুভ সকাল সাগর।
এর প্রভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষক এবং কৃষি মাঠ। সেই জায়গা থেকে ইয়ুথ বাংলাদেশ নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন, তারা কিন্তু কৃষকদের পাশে থেকে তাদের যে সুবিধা মতো যে কার্যক্রম, যে সুবিধাগুলো প্রয়োজন সেগুলো দিতেই এই কৃষি মাঠের পাশে তাল গাছ বীজ রোপণ করছে। তো আজকে এই জামালপুরের মেলান্দহ উপজেলার নাংলা ইউনিয়নে এই কার্যক্রম উদ্বোধন করে কিছুক্ষণ আগে উপজেলার নির্বাহী অফিসার, এরপরেই কিন্তু এই কার্যক্রম আমরা দেখেছি। আমরা দেখতে পাচ্ছি যে এই গাছগুলো অর্থাৎ যে চারাগুলো রয়েছে বীজ, সেগুলো কিন্তু তারা রোপণ করছে। এটি প্রায় তিন হাজার রোপণ করবে তারা।
আসলে ইউথ ফর বাংলাদেশ কর্তৃক আজকে যে তালবীজ যে রোপণ হলো, উদ্বোধন হলো, ওনারা মেলান্দহ উপজেলায় তিন হাজার বীজ রোপণ করবেন। আজকে তার উদ্বোধন। আসলে তালবীজ রোপণের জন্য এটা খুবই পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি যেমন পরিবেশের ভারসাম্য রক্ষা করে, জীববৈচিত্র্য রক্ষা করে, এছাড়া আমাদের যে প্রাকৃতিক দুর্যোগ, বিশেষ করে যে বজ্রপাতের নিরোধক হিসাবে কৃষকদের জন্য এটা খুবই উপকারী, বিশেষ করে এই কৃষি এই অঞ্চলে। এছাড়া আমাদের এটি কিন্তু পর্যটনেরও একটা সেক্টর হিসাবে গড়ে তোলে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় সুন্দর সুন্দর তালের গাছের সারির রাস্তাগুলো মানুষ পর্যটন ভিড় করে। আমি এই জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি এই ইউথ ফর বাংলাদেশকে।
তালবীজ রোপণের মূল উদ্দেশ্য যেটা সবচেয়ে বড় যেই জিনিসটা দেখবেন যে প্রতি বছর আমাদের দেশে বজ্রপাতের কারণে অনেক মানুষই মারা যায়। বিশেষ করে কৃষি জমিতে যে কৃষকরা কাজ করা অবস্থায় বৃষ্টির সময় যখন বজ্রপাত হয় আমরা দেখতে পাই যে অনেক মানুষই মারা যায়। আমরা পত্রিকা বা নিউজ চ্যানেলের মাধ্যমে জানতে পারি। তো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে তাল বীজ রোপণের মাধ্যমে যে বজ্রপাত, যে বজ্রপাতের যে পরিমাণ সেটাকে কমিয়ে নিয়ে আসা, নিরোধ করা যেটা আর কি, ওই পারপাস থেকে হচ্ছে আমরা এই তাল বীজ রোপণ করতেছি।
ধন্যবাদ আপনাকে। শুনছিলাম উনি কিন্তু বিস্তারিতভাবেই বলছিলেন যে এই যে তালবীজ রোপণ এর মাধ্যমে বজ্রপাতকে কিছুটা হলেও রোধ করা সম্ভব বলে তারা মনে করছেন। সেই জায়গা থেকে কিন্তু আজকের এই উদ্যোগ নেওয়া। অর্থাৎ একটি বিষয় আমরা লক্ষ্য করেছি, আমরা কিন্তু আগে বাবুই পাখির বাসা দেখেছি তাল গাছে, সেই পাখির বাসাগুলো কিন্তু এখন নেই। তো সর্বসাকুল্যে এই উদ্যোগটি নেওয়ার পেছনে কিন্তু পরিবেশের উপরে ভালো একটি প্রভাব আমরা লক্ষ্য করতে পারবো। তো সেই জায়গা থেকে আর এই কাজে কিন্তু অংশ নিয়েছে স্থানীয় যারা বাসিন্দা রয়েছে, আমরা দেখেছি স্থানীয় বাসিন্দারা কিন্তু তারা এসেও কিন্তু রোপণ করে দিচ্ছে। তো এই ছিল আমার কাছে জামালপুরের তালবীজ যে রোপণের সর্বশেষ।